আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম।
কাতার ইস্যুতে রুবিওর সফরের মধ্যেই গাজায় অভিযান তীব্র করেছে ইসরায়েল। কেন কাতারে হামলা চালাতে রাজি হয়নি মোসাদ? এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ইয়েমেনের।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
কাতার ইস্যুতে রুবিওর সফরের মধ্যেই গাজায় অভিযান তীব্র করেছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী গাজা সিটিতে অন্তত তিরিশটি আবাসিক ভবন ধ্বংস করেছে এবং হাজারো মানুষকে বাস্তুচ্যুত করেছে বলে রোববার চোদ্দ সেপ্টেম্বর জানিয়েছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। এরই মধ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কাতার ইস্যু নিয়ে আলোচনার জন্য ইসরায়েলে পৌঁছেছেন। ইসরায়েল জানিয়েছে, তারা গাজা সিটি সম্পূর্ণ দখলে নেবে। প্রায় দশ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি সেখানে আশ্রয় নিয়েছেন। হামাসকে নির্মূল করার ঘোষিত লক্ষ্যের অংশ হিসেবে ইসরায়েল গাজা সিটিকে প্রতিরোধ বাহিনীর শেষ ঘাঁটি আখ্যা দিয়ে আক্রমণ বাড়িয়েছে। গত নয় সেপ্টেম্বর দোহায় হামাসের রাজনৈতিক নেতৃত্বের ওপর ইসরায়েলের বিমান হামলা আন্তর্জাতিক মহলে ব্যাপক নিন্দার জন্ম দেয়। এর জেরেই কাতার সোমবার পনেরো সেপ্টেম্বর জরুরি আরব ইসলামিক সম্মেলন ডেকেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও বলেন, ওয়াশিংটনের আলোচনার মূল বিষয় হবে হামাসের হাতে থাকা আটচল্লিশ জিম্মির মুক্তি, যাদের মধ্যে বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে, এবং গাজার পুনর্গঠন। তিনি বলেন, যা হয়েছে হয়ে গেছে, এখন ইসরায়েলি নেতৃত্বের সঙ্গে বৈঠক করে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। রোববার চোদ্দ সেপ্টেম্বর জেরুজালেমে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ওয়েস্টার্ন ওয়াল প্রার্থনাস্থলে যান রুবিও। এর আগে তিনি কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলথানির সঙ্গে বৈঠক করেছেন। মার্কিন কর্মকর্তারা দোহায় বিমান হামলাকে একতরফা উত্তেজনা সৃষ্টি বলে উল্লেখ করেছেন, যা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের স্বার্থ রক্ষা করেনি। এদিকে নেতানিয়াহু গত বৃহস্পতিবার পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ পরিকল্পনায় স্বাক্ষর করেছেন। এতে করে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ রাষ্ট্রের জন্য দাবিকৃত জমি কেটে নেওয়া হবে। বিষয়টি নিয়ে সংযুক্ত আরব আমিরাত সতর্ক করেছে যে এটি এব্রাহাম অ্যাকর্ডসকে বিপদের মুখে ফেলতে পারে। মানবিক বিপর্যয় তীব্র। গাজা সিটিতে ইসরায়েলি দখল অভিযানের ফলে ভয়াবহ মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছে আন্তর্জাতিক সংস্থাগুলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় আরও দুজন ক্ষুধা ও অপুষ্টিতে মারা গেছেন। এই নিয়ে এই ধরনের মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে চারশো বাইশ জনে, যাদের মধ্যে একশো পঁয়তাল্লিশ জন শিশু।
কেন কাতারে হামলা চালাতে রাজি হয়নি মোসাদ? নিজেদের গোয়েন্দা সংস্থা মোসাদের আপত্তি সত্ত্বেও কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। জানা গেছে, মোসাদ তার স্থল অভিযানের পরিকল্পনা বাতিলের পরেই বিমান হামলার পথ বেছে নেয় ইসরায়েলি সরকার। মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মোসাদের আপত্তি সত্ত্বেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও কয়েকজন মন্ত্রী হামলার পক্ষে অবস্থান নেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ, শিনবেতের ভারপ্রাপ্ত প্রধান মেম ও কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে এ হামলার পরিকল্পনায় সমর্থন দেন।
কিন্তু সেনাপ্রধান ইয়াল জামির, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাহি হানেগবি ও প্রতিরক্ষা মহলের বেশিরভাগই এই সিদ্ধান্ত স্থগিত রাখার পক্ষে ছিলেন। তাদের মতে, গাজায় বন্দি জিম্মিদের ফেরত আনার আলোচনায় এখন অগ্রাধিকার পাওয়া উচিত। আলোচনায় জড়িত এক জ্যেষ্ঠ কর্মকর্তাকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, অবস্থান ছিল একেবারেই স্পষ্ট, জিম্মি ফেরানোর চুক্তি এখনও টেবিলে আছে, তাই আলোচনা শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এছাড়া ইসরায়েলের জিম্মি আলোচক দলের প্রধান নিচ্চান অ্যালনকে এ বৈঠকে আমন্ত্রণে জানানো হয়নি। কর্মকর্তাদের ধারণা ছিল তিনি এ পরিকল্পনার বিরোধিতা করবেন। এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ইয়েমেনের। এবার ইসরায়েলের রামন বিমানবন্দর এবং আল নাকাব মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। সেই সঙ্গে এই হামলাকে তারা গাজায় গণহত্যা ও ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করেছে। রোববার ইয়েমেন সশস্ত্র বাহিনী ওয়াইএএফ চারটি আত্মঘাতী ড্রোন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানান ইয়েমেনি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ওয়াইএফ এর মানববিহীন বিমান বাহিনী তিনটি ড্রোন রামন বিমানবন্দরে এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমির একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়।